নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপি দেখার জন্য আবারও সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আশা করছি আজকের রেসিপি আমার সমস্ত বন্ধুদের অনেক অনেক উপকারে আসবে আর ভীষণ ভালো লাগবে। যে সমস্ত বন্ধুরা বাইরে থেকে বার্গার বন চড়া দামে কিনে খান, আর কখনোই কিনে খেতে হবে না আজকের রেসিপি দেখানোর পর। আজকের রেসিপিটা এতটাই সহজভাবে তৈরি করেছি যে আপনারা যে কেউ বানাতে পারবেন। ঘরেতে থাকা শুধুমাত্র কয়েকটা উপকরণ দিয়ে, কোনো রকম ইস্ট ও ডিম ছাড়া। চলুন তাহলে শুরু করা যাক বন্ধুরা আজকের রেসিপি। প্রথমে এর জন্য আমাদের লাগবে ফ্রেশ টক দই। বন্ধুরা, আমি মেজারমেন্ট কাপ মাপ করে বুঝিয়ে দিচ্ছি আপনাদের আজকে। তো দেখুন, আমি এখানে হাফ কাপ নিয়ে নিয়েছি ফ্রেশ টক দই। কোনো রকম ইস্ট ছাড়া টক দই দিয়ে কিন্তু সুন্দর ব্রেড এখানে তৈরি করা যায়। তার মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু টক দই ব্যবহার করেছি, চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, তাহলে ব্রেডগুলো কিন্তু খুবই টেস্টি হবে। তো দেখুন, টক দইয়ের মধ্যে চিনিটা দেওয়ার পর আমরা একটুখানি মিশিয়ে দিচ্ছি আর এটাকে কয়েক মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এতে করে চিনিটা দইয়ের মধ্যে খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে। বন্ধুরা, অবশ্যই করে আজকে সম্পূর্ণ রেসিপিটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন কতটা সহজেই বাড়িতেই এই বার্গার বন কিংবা সুইট মিষ্টি রুটি বানানো যায়। তো দেখুন, এগুলো কিন্তু আমরা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢেকে আমরা 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। তো 10-15 মিনিট পর দেখুন বন্ধুরা, ফিরে আসলাম। এখন কিন্তু আমাদের টক দইয়ের মধ্যে চিনিটা গলে অনেকটা পরিমাণে লিকুইড ফর্মে চলে এসছে। এখন আমরা দিয়ে দেবো স্বাদ মতো লবণ। যেহেতু এখানে ইস্টের ব্যবহার করছি না, অবশ্যই করে এরকম বেকিং পাউডার ব্যবহার করবেন। আর যদি হাতের কাছে বেকিং পাউডার না থাকে, বেকিং সোডা যদি দিতে চান তাহলে কিন্তু তারও হাফ পরিমাণে দিতে হবে। আমি এখানে হাফ টিস্পুন বেকিং পাউডার দিয়েছি। বেকিং সোডা ব্যবহার করলে 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিতে হবে। তো দেখুন বন্ধুরা, সমস্ত কিছু এখন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন নিয়ে নিতে হবে ময়দা। এখানে আপনারা ময়দার পরিবর্তে আটা দিয়েও করতে পারবেন। প্রথমেই 1 কাপ ময়দা দিয়ে দিয়েছি, আর পরে কিন্তু আমাদের আরও একটু লাগবে। তো দেখুন, এখানে আমি কিন্তু একটু ভালো করে মেখে নেব, তারপর অ্যাড করব। এখানে 1 কাপের 4 ভাগের 1 ভাগ ময়দা আবারও আমার লেগেছে। তো একটা চটচটে আঠালো ডো আমি তৈরি করে নিচ্ছি। খুব বেশি কিন্তু ময়দা প্রথমে দিতে যাবেন না, তাহলে শক্ত হয়ে যাবে ডোটা আর আমাদের ব্রেডগুলো একদমই ভালো হবে না। তো দেখুন, এখন কিন্তু হাত দিয়ে এটাকে বেশ কিছুটা টাইম নিয়ে আমরা মেখে নেব। যত সময় মাখা হবে ততই কিন্তু সফট হবে আর জালিদার হবে আমাদের এই ব্রেডগুলো। এখন হাতের মধ্যে দেখুন একটু স্টিকি স্টিকি হয়ে যাচ্ছে। তো এই সময় আমরা গলানো বাটার আর না হলে রিফাইন্ড অয়েল দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নেব, যতক্ষণ না এই ডোটা হাত থেকে ছেড়ে আসছে। কিছু সময় মাখার পর দেখবেন হাত থেকে আপনা আপনি ডোটা একেবারে ছেড়ে আসছে। তো আমাদের ডো পুরোপুরি রেডি। এটাকে রেস্টে রাখতে হবে 4 থেকে 5 ঘন্টার জন্য। আমরা যেহেতু এখানে ইস্টের ব্যবহার করিনি, তাই একটু সময় নিয়ে কিন্তু এই ডোটাকে রেস্টে রাখতে হবে, আর তাহলেই কিন্তু আমাদের পারফেক্ট হবে এই ব্রেডগুলো। তো দেখুন বন্ধুরা, 4-5 ঘন্টা পর আমি ফিরে আসলাম। কত সুন্দরভাবে দেখুন এই ডোটা ফুলে উঠেছে। এখন এর মধ্যে থাকা বাতাসগুলো হাত দিয়ে চেপে চেপে প্রেস করে বের করে দেব।
আর এটাকে আমরা একটু ভালো করে মেখে একটা ছড়ানো জায়গায় নিয়ে নেব। তো দেখুন এটা সুন্দর কিন্তু সফট হয়ে গেছে ডোটা। এখন আমরা এটাকে 4 ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা এখানে যদি ছোট সাইজের করতে চান এটাকে 8টা কিংবা 6টা ভাগেও ভাগ করে নিতে পারেন। এবার এটাকে খুব সুন্দর করে আমাদের বার্গারের শেপ দিয়ে নিতে হবে, খুবই যেন স্মুথ হয় ওপরের অংশটা, তাহলেই কিন্তু বার্গারগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে। তো দেখুন বন্ধুরা, একইভাবে কিন্তু আমি 4টে ডো এখানে রেডি করে নিচ্ছি। আমার এগুলো রেডি হয়ে গেছে সম্পূর্ণ। দেখুন এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর এখন নিয়ে নিচ্ছি কয়েকটা স্টিলের বাটি। এই বাটিগুলো কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি থাকে, তবে বাটির মাপটা ছোট বড় আপনাদের কাছে যেটা থাকবে সেই বুঝেই কিন্তু আপনারা এই বন রুটিগুলোর মাপ তৈরি করবেন। যদি ছোট হয় তাহলে 6টা বা 8টা মাপে কিন্তু করতে পারেন। তো দেখুন এর গায়ে প্রথমে আমরা একটু তেল লাগিয়ে নেব, আর এগুলো যখন আমরা বেক করব তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু উঠে আসবে, কোনো রকম ভেঙে যাবে না বা বনগুলো নষ্ট হবে না। এখন যে লেচিগুলো বা ডোগুলো রেডি করেছিলাম সেগুলো এর মধ্যে সাবধানে দিয়ে দেব। আর এগুলোকে কিন্তু আবারও 4-5 ঘন্টার জন্য আমরা রেস্টে গরম জায়গায় রেখে দেব। যেহেতু এর মধ্যে কোনো রকম ইস্টের ব্যবহার করিনি তাই একটু সময় হাতে নিয়ে আমাদের এই কাজটা করতে হবে। আর এখন কিন্তু বেক করা যাবে না, তাহলে ব্রেডগুলো একদমই হবে না। আমি একটা ননস্টিক কড়াইয়ের মধ্যে এগুলোকে বসিয়ে ঢাকা বন্ধ করে রোদ্দুরের মধ্যে 4-5 ঘন্টার জন্য রেখে দিচ্ছি। 5 ঘন্টা পর ফেরত আসলাম। দেখুন কত সুন্দরভাবে এই বন রুটিগুলো ফুলে উঠেছে। এখন কিন্তু বেক করার জন্য আমাদের এই রুটিগুলো একেবারে রেডি। তো আমি এখানে কোনো রকম ডিম ছাড়া আজকে সুন্দর একটা কালার আনার জন্য এই রকম একটু ঠান্ডা দুধ নিয়েছি, আর একটু নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার, খুবই কম পরিমাণে নিতে হবে। তো দেখুন ভালো করে মিক্স করে ওপর থেকে হালকা হাতে একটু ব্রাশের সাহায্যে লাগিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু সুন্দর কালার এসে যায় চটজলদি। তো ওপর থেকে আমি একটুখানি তিল নিয়ে ছড়িয়ে দিচ্ছি, যেভাবে আমরা বার্গার বাইরে থেকে কিনে খাই তো ঠিক সেই রকমই তৈরি করব। তো বন্ধুরা এই কড়াইয়ের মধ্যেই আজকে আমি তৈরি করে দেখাবো, তাই আমি কড়াই থেকে এই বাটিগুলোকে নামিয়ে গ্যাস ওভেনে প্রিহিট করার জন্য 5 থেকে 7 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা একেবারে লো টু মিডিয়ামে বসিয়ে রেখে দিচ্ছি। 5 মিনিট পর দেখুন বন্ধুরা আমার এটা প্রিহিট হয়ে গেছে। এখন ঢাকা খুলে এর মধ্যে এই বাটিগুলোকে খুব সাবধানে বসিয়ে দেব। আর আমরা 14 থেকে 15 মিনিটের জন্য এগুলোকে বেক করে নেব, গ্যাসের ফ্লেমটা একেবারে লো টু মিডিয়ামে রেখে। 14 থেকে 15 মিনিট পর ফেরত আসলাম। দেখুন কোনো রকম ডিম ছাড়াই কিন্তু সুন্দর কালার এসে গেছে আমাদের এই বন রুটিগুলো। আপনারাও এইভাবে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। একটু ঠান্ডা হয়ে গেলে আমরা এগুলো বাটি থেকে বের করব। একেবারে কিন্তু গরম অবস্থায় বের করতে যাবেন না, তাহলে ভেঙে নষ্ট হয়ে যাবে। এখন একটু বাটার ওপর থেকে লাগিয়ে দিচ্ছি, যেহেতু কোনো রকম ডিমের ব্যবহার নেই তাই ওপরের অংশটা একটু ড্রাই হয়ে যেতে পারে। এতে করে এই বাটার লাগানোর জন্য কিন্তু আমাদের রুটিগুলো ভীষণই সফট থাকবে আর আপনা আপনিও কিন্তু খেতে পারবেন, কোনো রকম কিছু মেশাতে হবে না। তো বন রুটি এইভাবে তৈরি করে বাচ্চাদের টিফিন বক্সেও ভরে দিতে পারেন, দেখবেন ভীষণ ভালো খাবে এরা।
তো দেখুন বন্ধুরা, এটা ঠান্ডা হয়ে গেলে আমি এই বাটির থেকে এই রুটিগুলোকে বের করে নেব। এখন বন্ধুরা পুরোপুরি কিন্তু আমার এই বাটিগুলো ঠান্ডা হয়ে গেছে আর এই ব্রেডগুলোকে বাটি থেকে বের করে নিতে হবে। সাইডগুলো একটু ছাড়িয়ে নেবেন আর কতটা স্পঞ্জি আর জালিদার হয়েছে আমি বের করার পর দেখলেই বুঝতে পারবেন। আশা করছি বন্ধুরা আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এইভাবে সমস্ত রকম টিপস ফলো করে বানিয়ে দেখুন, আপনাদের রুটিগুলোও কিন্তু ভীষণ স্পঞ্জ আর এরকম জালিদারও হবে। তো বন্ধুরা আগেও বেশ কয়েকটা রেসিপি শেয়ার করেছি, সেগুলো দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। যদি না দেখে থাকেন অবশ্যই আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা শেয়ার করে দেবো, আপনারা যদি চান ওখান থেকে দেখে নিতে পারেন। আর নতুন বন্ধুরা আজ প্রথমবার আমার চ্যানেলে এসে থাকলে ভিডিওটি দেখার পর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করতে ভুলবেন না কিন্তু। এখন এই ব্রেডটাকে একটুখানি কেটে দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে এই ব্রেডগুলো। আজকের রেসিপি কতটা পারফেক্ট হয়েছে শুধু আপনারা দেখে আমাকে কমেন্ট করে জানাবেন আর বাড়িতে অবশ্যই বানাবেন এই টিপসগুলো ফলো করে। আজ আসি, দেখা হবে আবারও এরকম কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ।